রবিবার সকালে পাতলাখাওয়া থেকে কোচবিহার উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় পর্যন্ত 8 কিলোমিটার একটি ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন করেছিল উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়। 12ই জানুয়ারি তথা স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে যুব দিবস হিসেবে দিনটি আয়োজন করা হয়। প্রতি বছর 12ই জানুয়ারি দিনটিতে এই ম্যারাথন দৌড় হয়ে থাকে বলে জানা যায়। এবারও সেই ম্যারাথন দৌড় চলাকালীন শুটিং ক্যাম্পের সামনে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্র রিয়াজ রায় অসুস্থ হয়ে পড়লে কলেজ কর্তৃপক্ষ তাকে পুন্ডিবাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে সেখান থেকে তাকে রেফার করা হয় কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালে। কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালে ছেলেটিকে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকেরা ছেলেটিকে মৃত বলে ঘোষণা করে। ইউনিভার্সিটি সূত্রে জানা গিয়েছে, ছেলেটির বাড়ি গরুবাথানে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় কলেজ ক্যাম্পাসে। এই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুন্ডিবাড়ি থানার পুলিশ। এ বিষয়ে কি জানাচ্ছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ও উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, শুনুন।
স্বামী বিবেকানন্দর যে জন্মদিন ছিল, জন্মদিন উপলক্ষে আমাদের একটা ম্যারাথন দৌড়ে প্রতিযোগিতা হয়। প্রত্যেকবারই এই প্রতিযোগিতাটা করা হয় উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে। আমাদের উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে ডিন স্টুডেন্ট ওয়েলফেয়ার এই ম্যারাথন প্রতিযোগিতাটা করান। এবার সেই প্রতিযোগিতায় এর আগের বারও হয়েছিল, এবারও হয়েছে। এবার আমাদের ওই প্রতিযোগিতার মধ্যে আমাদের ডাক্তার থেকে শুরু করে সবাই থাকেন। আমাদের যে অ্যাম্বুলেন্সটা আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাম্বুলেন্সও থাকেন। সেখানে আমাদের গরুবাথানের যে ছেলেটা আছে, আমাদের ফার্স্ট ইয়ারের ছেলে অনিশ রায় সম্ভবত নাম ওর, উনি দৌড়াতে গিয়ে হোঁচট খেয়ে পড়েন আর কি। পড়ে যাওয়ার পরে এবার আমরা প্রাথমিকভাবে আমাদের প্রশাসক যারা আছেন, আমাদের অ্যাম্বুলেন্স পুন্ডিবাড়ি যে আমাদের স্বাস্থ্যকেন্দ্র আছে, স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। এবার স্বাস্থ্যকেন্দ্র থেকে ট্রান্সফার করে রেফার করে দেন হচ্ছে আমাদের এমজেন মেডিকেল কলেজে।
অমিত একটু লোগোটা নামানো।
এবার যখন এমজেন মেডিকেল কলেজে আসেন, আমাদের ড্রাইভার যারা আছেন, অ্যাম্বুলেন্স ড্রাইভার, আমাদের মেডিকেল ইউনিটের টিম টোটালটা আসেন এখানে। আসার পরে এখানে ডাক্তারবাবুরা মৃত বলে ঘোষণা করেন।
ও এই ম্যারাথনটা কোথা থেকে শুরু হয়েছিল
ম্যারাথনটা শুরু হয়েছিল পাতলা খাওয়ার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে,
আর কোথায় আসার কথা ছিল?
আর এসে ফিনিশিং পয়েন্ট ছিল উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মেন গেটটা।
কোন জায়গাটায় উনি পড়ে গেলেন?
পড়ে গেলেন, এটা সম্ভবত শুটিং ক্যাম্প যে জায়গাটা আছেন, মানে হিমঘরের ঠিক ওই সাইডটায় পড়ে যান আর কি।
মোট কত কিলোমিটার ছিল?
মোট ওখানে আমাদের নোটিশটা দেখলে বুঝতে পারবো 8.5 কিলোমিটার।
এই যে ম্যারাথনটা চলছিল, তার সাথে সাথে অ্যাম্বুলেন্স ছিল?
হ্যাঁ, আমাদের পর্যাপ্ত যে অ্যাম্বুলেন্স বলুন, তারপরে হচ্ছে আমাদের ডাক্তার, মেডিকেল টিম সবাই ছিলেন।
তারাই কি তুলে নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমাদের মেডিকেল, আমাদের আপনারা দেখতেও পারবেন আমাদের যে গাড়িটা আছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে যে অ্যাম্বুলেন্সটা আছে, অ্যাম্বুলেন্সও আছে এখানে। আমাদের পর্যাপ্ত মেডিকেল টিম, পার্ট পার্ট করে যে জলের পর্যাপ্ত ব্যবস্থা যা কিছু আছে এসবও ছিল আর কি।
মানে উনি কি অসুস্থ ছিল আগের থেকেই?
অসুস্থ ছিল না মনে হচ্ছে, এটা আমার জানা নেই, অসুস্থ ছিল কিনা এটা আমার জানা নেই।
উনি কোন ডিপার্টমেন্টের ছাত্র ছিল?
উনি আমাদের ফার্স্ট ইয়ারের ছাত্র, কালিম্পং জেলার গরুবাথানে বাড়ি ওনার।
মানে এই যে উনি নামলেন, মানে উনি কি মানে খেলাধুলো করতেন বা কিছু করতেন? মানে এত কিলোমিটার দৌড়তো, হঠাৎ করে নামলেন যে উনি কি খেলাধুলা?
হ্যাঁ, দেখুন আমাদের ক্যাম্পাসের ছাত্র তো 350 প্লাস 400-র উপরে। এবার একটা ফার্স্ট ইয়ারের ছেলে, ইয়াং ছেলে, নিশ্চয়ই মনে হয় খেলাধুলা করতেন আর কি।
কতজন মোটামুটি পার্টিসিপেট করেছিলেন এটাতে?
পার্টিসিপেট করেছিলেন টোটাল আমাদের যা ক্যাম্পাসের ছেলেপেলেরা আছে। এবার আমাদের ক্যাম্পাস থেকে একটা নোটিফিকেশন করা হয়, যারা ইন্টারেস্টেড এই ম্যারাথনে তারা পার্টিসিপেট করতে পারে না, এরকম করে আগে একটা নোটিফিকেশনও করে দেওয়া হয়।
মানে আজকে মোটামুটি কতজন পার্টিসিপেন্ট ছিলেন?
আজকে মোটামুটি 200 থেকে 250 জন পার্টিসিপেট ছিল, ছাত্র, টিচিং, নন টিচিং, টিচার সবাই পার্টিসিপেটরা ছিলেন।
পরিবারের লোককে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমাদের প্রশাসনের পক্ষ থেকে যে ওনাদের পরিবারের যে আছেন ওনাদেরকে খবর দিয়েছেন, প্রশাসনের পক্ষ থেকে খবর দিয়েছেন।
বিশ্ববিদ্যালয়ের আধিকারিকরা কেউ এসেছেন?
বিশ্ববিদ্যালয়ের আধিকারিকরা এখন পর্যন্ত আসেননি, ওনারা আসবেন।
তো ম্যারাথনের সময় ওনারা ছিলেন না?
ওনারা কি উপস্থিত ছিলেন?
হ্যাঁ, ম্যারাথনের সময়ও ছিলেন ওনারা।
তাহলে ওখান থেকে এখানে খবর পাওয়ার পরে আসলেন না?
খবর পাওয়ার পরে এবার ওনারা আসছেন আর কি।
আপনার নাম?
আমার নাম সোহেল রানা আহমেদ, আমি সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি যে আছে আমাদের কর্মচারী ইউনিয়নে আমি প্রেসিডেন্ট, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়।
এই ছেলেটির নাম আর একবার যদি বলেন।
ছেলেটির নাম, ছেলেদেরকে ডাকতে আমাদের ওখানে।
দীপেশ না?